সাংবাদিকদের উপরে পুলিশ বন্দুক দেখাচ্ছে।
মুখ্যমন্ত্রী ফিরে যেতে বেপরোয়া বালি মাফিয়ারা। মালবাজার থানার সামনে দিয়ে সারি সারি ডাম্পারের লাইন। অবৈধভাবে বালি পাচারের অভিযোগ। এলাকাবাসীর প্রতিবাদ করতেই ডাম্পার চালক ও বালি মাফিয়াদের হামলার মুখে। খবর করতে গিয়ে আ*ক্রা*ন্ত হল গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের কর্মীরাও। পুলিশের সামনেই চলে তা**ণ্ড। কেন সেই সময় পুলিশ চুপ থাকলো? কি করে রাতের বেলা চলছে ভারী ডাম্পারের দাপাদাপি? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যেখানে সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? পুলিশের সামনেই চলে মারধর, বাদ যায়নি সাংবাদিকরাও। নীরব দর্শকের ভূমিকা পালন করছে মালবাজার থানার পুলিশ। পুলিশের সামনেই বেআইনিভাবে বালি পাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে মালবাজারে এসে বালি মাফিয়াদের হামলার সাধারণ মানুষকে মারধর থেকে বাদ যায়নি সাংবাদিকরাও। একাধিক সাংবাদিককে মারধর। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় সাধারণ মানুষ ও সাংবাদিকরা। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও বন্ধ হয়নি বেআইনিভাবে বালি ব্যবসা। স্থানীয়দের তুমুল উত্তেজনা, মালবাজার থানার আইসিকে ঘিরে বিক্ষোভ। তবে এই ঘটনা থেকে আরও একবার পরিষ্কার, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? ডাম্পারের দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে পড়েছে এলাকাবাসী। বিক্ষোভ দেখাতে গেলে সাধারণ মানুষকে মারধর ডাম্পার মালিক ও চালকদের। এমনকি সেই খবর সম্প্রচার করতে গিয়ে মার খেতে হলো সাংবাদিকদেরকেও। আর নীরব দর্শকের ভূমিকা পালন করলো পুলিশ। তবে এই বালি মাফিয়াদের পিছনে কাদের মদত রয়েছে? এত দুঃসাহস পায় কোথা থেকে? যদিও বিজেপির অভিযোগ, মালবাজারের সমস্ত নদী থেকে বালি ডাম্পারে করে ওভারলোডিং করে নিয়ে যাওয়া হয়, আর একটা মোটা অংশের টাকা শাসক দলের নেতাদের পকেটে ঢোকে। যদিও এই ঘটনা নিয়ে শনিবার রাতে জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত জানিয়েছেন, রাস্তার সিসিটিভি ফুটেজ দেখে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
মালবাজারে পুলিশ টাকা খেয়ে, মালবাজারে পুলিশ টাকা খেয়ে আজকে সাংবাদিকদের উপরে পুলিশ বন্দুক দেখাচ্ছে, পুলিশ বন্দুক দেখাচ্ছে সাংবাদিককে, সাংবাদিককে বন্দুক দেখাচ্ছে পুলিশ। আজকে পুলিশ টাকা, এত পরিমাণে টাকা খায় যে সাংবাদিকদের উপরে আজকে বন্দুক দেখাচ্ছে এই ভাইকে। এই ভাই আমার সংগঠনের লোক, এই ভাই একজন সাংবাদিক।
অ্যাটাক করেছে আমাকে দুইবার।
কোথায় গেছে?
সেকেন্ড টাইম আমি ওইখান থেকে
ওকে মারতে গিয়ে আমি মার খাই।
কোথায় গেছে
ওই যে আমাকে বাঁচাতে গিয়ে এই যে উত্তরবঙ্গ
আজকে আজকে ডেটে ক্রিমিনালদেরকে পুলিশ কাস্টাডিতে সেভ করে রাখে, আমাদেরকে বাইরে রাখা হয়েছে, আমাদেরকে বাইরে রাখা হয়েছে। কেন?
ভিতরে ঢুকিয়ে রেখেছে।
কি কারণে? কেন?
এটা কিসের?
আমরা কি করেছি?
শুধুমাত্র একটা খবর করতে গেছি।
সমস্ত সাংবাদিক বন্ধুদের মালবাজারে চাই।
কেন? কিসের জন্য?
আগামীকাল সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত সাংবাদিকদের অনুরোধ করছি, আপনারা অনুগ্রহ করে কালকে মালবাজারে আসবেন।
কি অত্যাচার করলাম আমরা? হ্যাঁ,
এটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপরে আক্রমণ।
আজকে এই মালবাজারে থানার সামনে দাঁড়ায় আমি আপনাদেরকে অনুরোধ করছি, যত পশ্চিমবঙ্গের সাংবাদিকরা রয়েছে, আমাদের উপরে গত অনেক দিন ধরে আমাদের উপরে অত্যাচার হচ্ছে। আজকে মারধর করা হয়েছে। ইভেন পুলিশ প্রশাসন নিজে একজন সাংবাদিকের উপরে বন্দুক টাঙায় ওকে হুমকি দিয়েছে, তুই যদি চুপ না করিস তোকে এখানে শুট করবো, এইভাবে বলেছে একজন ভাইকে।
গাড়ি, আমার গাড়ি ট্যাক্স দেওয়া থাকে, আপনি চেক করতে পারেন। তারপরে এখানে গাড়ি আটকা, ড্রাইভারকে পুরো বেধুম মারছে, গাড়ি সীসা ভাঙছে, আপনি দেখতে পারেন।
সেটা হলো ব্যাপার, কিন্তু মিডিয়া পার্সনকে কেন মোবাইল ফেলা দিল? এটা আপনি প্রশ্ন করেন।
মিডিয়াকে
মিডিয়া পার্সনকে কেন উঠা দিল হলো? আপনি এটা বলেন, মিডিয়া পার্সনকে কেন ফেলা দেওয়া হলো?
এটা করছে। দাঁড়ান, দাঁড়ান, আপনার কাছে ভিডিও আছে, ভিডিও দেখেন।
আপনারা হাত তুলেছেন, আপনারা লাইভ আমি করতেছিলাম।
আপনার
সমস্ত গাড়ি আনকভার ছিল কেন?
আপনি চেক করেন, একদম চেক করেন আপনি, একদম চেক
একদম সমস্ত গাড়ি আনকভার ছিল। আমাদের লাইভ ফুটেজ আছে,
লাইভ ফুটেজ মিডিয়া পার্সনের মোবাইল তোলা হয়েছে।
করেন, চেক করতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আপনি চেক করতে পারেন।
কোনো গাড়ির নাম্বার ছিল না, কোনো গাড়ির নাম্বার লিগাল নেই।
কাকে? ড্রাইভারকে মারছে, কার কাছে?
আপনি হাত তুলবেন কেন?
না না, মিডিয়া পার্সনদের উপরে হাত তোলা হলো কেন?
না না, আপনি ভিডিও দেখেন।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।